বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত, অধ্যায় আট, পৃষ্ঠা পঁচাশি। ছয়টি ঝুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি আম আছে। সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? এ জায়গায় ছয়টি ঝুড়িতে ঝুড়ির প্রত্যেকটাতে আম আছে তিরিশটি করে, অন্য আর একটা ঝুড়িতে আছে সাঁইত্রিশটি করে। এখন সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? ছয়টি ঝুড়িতে মোট আম আছে কতটি? এই তিরিশটি। ছয়টি ঝুড়িতে আম আছে এই তিরিশ গুণন ছয়, তাহলে ছয় দিয়ে তিরিশে গুণ করো, ছয় শূন্য শূন্য, তিন ছয় আঠারো, একশো আশিটি আম আছে। সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? সাতটি ঝুড়িতে মোট ছয়টি ঝুড়িতে আছে একশো আশি, ছয়টি ঝুড়িতে আছে একশো আশিটি আম, অপর একটা ঝুড়িতে আছে এই সাঁইত্রিশটি আম। এখন মোট কতটি আম হলো? সাত আর শূন্য সাত, তিন আর আট এগারো, এগারোর এক হাতে থাকলো এক, এক আর এক দুই, দুইশো সতেরোটি আম আছে। এখন গাণিতিক বাক্যটি হবে, গাণিতিক বাক্যটি হবে কি? এই তিরিশ গুণ এই ছয় যোগ এই সাঁইত্রিশ, অপর একটা ঝুড়িতে আছে সাঁইত্রিশ, এই সাঁইত্রিশ, তিরিশ আর ছয় গুণ করে আমরা কত পেয়েছি? একশো আশি। এই একশো আশি এই যোগ এই সাঁইত্রিশ, তাহলে একশত আশি আর সাঁইত্রিশ কত হয়েছে? এই দুইশো সতেরো, এই দুইশত সতেরো। তাহলে কতটি আম? দুইশত সতেরোটি আম। যদি অঙ্ক এইভাবে আসে, এই গাণিতিক বাক্যগুলো না থাকে, শুধু এই ডাক থাকে, ছয়টি ঝুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি আম আছে, সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? তাহলে যদি এইটুক না থাকে, শুধু এইটুক থাকে, তাহলে তোমরা কিভাবে অঙ্ক করবে? তাহলে প্রথমে লিখবা একটি ঝুড়িতে একটি ঝুড়িতে আম আছে, একটি ঝুড়িতে আম আছে, কতগুলো আম আছে? তিরিশটি। একটি ঝুড়িতে আম আছে তিরিশটি, সুতরাং ছয়টি ঝুড়িতে আম আছে কতটি? ছয়টি ঝুড়িতে আম আছে মানে ছয় ডবল, তিরিশ গুণন ছয় এতটি সমান তিরিশ দ্বারা ছয়কে আমরা গুণ করেছি কত? একশো আশিটি, একশো আশিটি। তাহলে এই জায়গায় লেখো অপর ঝুড়িতে আম আছে, অপর ঝুড়িতে, অপর ঝুড়িতে আম আছে, অপর ঝুড়িতে আম আছে, অপর একটা ঝুড়িতে আম আছে কতটি? সাঁইত্রিশটি। তাইলে তাহলে কতটি হইল? ছয়টি ঝুড়িতে আছে একশো আশিটি, অপর ঝুড়িতে আম আছে, সুতরাং সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? সাতটি ঝুড়িতে, সাতটি ঝুড়িতে মোট আম আছে, মোট আম আছে সাতটি ঝুড়িতে একশো, এই একশো আশি ছয়টি ঝুড়িতে আছে, যোগ অপর ঝুড়িতে আছে সাঁইত্রিশটি, সব এতটি সমান সমান দুইশত সতেরোটি আম আছে সাতটা ঝুড়িতে। উত্তর কতটি আম আছে? দুইশত সতেরোটি। তাহলে সাতটি ঝুড়িতে আম আছে কতটি? দুইশত সতেরোটি। এখন দুই নম্বর অঙ্ক দেখো। রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে সাতশত পঞ্চাশ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন? একশো পঁচাশি টাকা করে এক একটা তরমুজের দাম কত? একশত পঁচাশি টাকা। চারটি তরমুজ কিনেছে, কতটি তরমুজ কিনেছে? চারটি। দোকানদারকে দিছে কত টাকা? সাতশত পঞ্চাশ টাকা। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন? এখন গাণিতিক বাক্য কি? সাতশো পঞ্চাশ বিয়োগ একশো পঁচাশি গুণন চার, মানে এক একটার দাম হইতেছে একশো পঁচাশি টাকা। তাহলে তরমুজ কিনছে কয়টা? চারটা। তাহলে একশো পঁচাশি, আগে এটা গুণ করো, সাতশত পঞ্চাশ বিয়োগ এই একশো পঁচাশিটা চার দ্বারা গুণ করো, আলাদাভাবে করে নাও। একশো পঁচাশিটা চার দ্বারা গুণ করো, চার পাঁচ বিশে শূন্য রইল দুই, চার আট বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে রইল তিন, চার একে চার তিন সাত, সাতশত চল্লিশ। এই দুইটা গুণ করলে কত হইতেছে? সাতশত চল্লিশ। তাহলে কত? সাতশো পঞ্চাশ থেকে সাতশো চল্লিশ বাদ দিলে দশ। গাণিতিক বাক্য এই জায়গায় কত হবে খালি করে? দশ।
এখন দেখো তোমরা অঙ্ক কিভাবে করবা। লিখবা একটি তরমুজের দাম, একটি তরমুজের দাম, তরমুজের একটি তরমুজের দাম কত টাকা? একশো পঁচাশি টাকা, একশত পঁচাশি টাকা। তরমুজ কিনেছে কয়টা? চারটে। সুতরাং চারটি তরমুজের দাম, চারটি তরমুজের দাম চার ডাবল না, তাহলে চার দ্বারা গুণ, একশো পঁচাশি গুণন চার। একশো পঁচাশিটা আমরা চার দ্বারা গুণ করে কত পাইছি? সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ টাকা। তাহলে দোকানদার তরমুজ কিনে দোকানদারকে দিলেন, দোকানদারকে দিয়েছেন কত টাকা? দোকানদারকে দিলেন, দোকানদারকে দিলেন কত টাকা? সাতশত পঞ্চাশ টাকা। তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন? সুতরাং দোকানদার, দোকানদার তাকে ফেরত দেবেন, ফেরত দেবেন, ফেরত দিবেন কত টাকা? এই সাতশো পঞ্চাশ টাকা দিয়েছে, কিনেছে কত টাকা? সাতশত চল্লিশ টাকার তরমুজ। তাহলে এত টাকা, এটা হইল টাকা সমান সমান দশ টাকা। উত্তর কত টাকা? দশ টাকা। এই দশ টাকা দোকানদার তাকে ফেরত দিবেন কত টাকা? দশ টাকা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার।